আপনারা সব নিজে নিজে সিট নিয়ে বসে যান।
সকলকে করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের সামনে বক্তব্য
যখন লোকসভায় দাঁড়িয়েছিল, বাদল বাগদি যখন লোকসভায় দাঁড়িয়েছিল, কিন্তু বামফ্রন্ট নাম বলতে রাজি নয়, বামফ্রন্টের যারা দাঁড়িয়েছিল পরপর কয়েকটা লোকসভাতে তারা মেম্বার ছিল। আদৌ কেউ দেখেছে কিনা আমি জানি না, কিন্তু শতাব্দী রায় যেদিন থেকে দাঁড়িয়েছে মানুষের কাছে যায়, প্রত্যেকটা বিধানসভা ঘুরে, শুধু ভোট এলে ঘোরে না, বারো মাস ঘোরে এবং মানুষের সঙ্গে যোগাযোগ আছে। এইটার সঙ্গে অনেক ডিফারেন্স এবং দলের চেয়েও বেশি কাজ করে, এর জন্য আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। লীলাবতীও তাই, তিনিও কাজ করেন। আছেন আমার বন্ধু তাপস সিনহা, আছে এখানকার সুদীপ্ত ঘোষ আমার সঙ্গে এসছে, পুলয় মাস্টার আছেন এখানে উপসভাধিপতি জেলা পরিষদ আছেন নারায়ণ হালদার, পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন এখানে ছটা অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট আছে দেবাং, সে জেলাতে একটা ভালো পোর্টফোলিও হোল্ড করে। আমি ছটা জেলা ছটা অঞ্চল প্রেসিডেন্টকে বলতে চাই, আপনারা তাপস সিনহা এবং এমএলএ কে নিয়ে ছটা জায়গাতেই যেন বিজয় সম্মেলনী করবেন। কেন মানুষের কাছে তুলে ধরা দরকার আছে। আজকে মমতা ব্যানার্জি আজকে চুরানব্বই খানা প্রকল্প এই সাধারণ মানুষের জন্য করেছে, এই পশ্চিম বাংলার মানুষের জন্য করেছে, এই বীরভূম জেলার মানুষের জন্য করেছে। সেই প্রকল্পগুলো আজকে ভারতবর্ষে কোনো রাজ্যে নাই, একমাত্র মমতা ব্যানার্জি করেছে। তাই মমতা ব্যানার্জির মুখ তাকিয়ে পাঁচ বছর পর একবার মমতা ব্যানার্জির ভোট আসে, তাই ছাব্বিশের ভোট মমতা ব্যানার্জির ভোট। সেই মমতা ব্যানার্জি কিন্তু লোকসভার ভোট নয়, এটা বিধানসভার ভোট। তবু কিন্তু শতাব্দী রায় মমতা ব্যানার্জির ভোটের জন্য ছুটে এসছে এই বীরভূম জেলার তার মাটিতে। কারণ এই ভোটটা পাঁচ বছর পর আসে, এই ভোটে যে মমতা ব্যানার্জিকে জেতাতে হবে। সারা বছর মমতা ব্যানার্জি দেখে, পাঁচ বছর মমতা ব্যানার্জি দেখে, আর আমরা এক মাস মমতা ব্যানার্জিকে দেখবো না, তাহলে আমরা বেইমান হয়ে যাব।
কেন আমরা বেইমানি করব? কেন আমরা বেইমানি হব? আমরা তো মমতা ব্যানার্জিকে আমরা ভালোবাসি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী না থাকলে আমাদের পশ্চিম বাংলায় আবার অন্ধকার নেমে আসবে। তার জন্যই তো অন্ধকার যাতে না নেমে আসে, তার জন্যই মমতা ব্যানার্জিকে যে কথা শতাব্দী রায় বলল, আবার মুখ্যমন্ত্রী হবে, আমি ধন্যবাদ জানাই। আবার মুখ্যমন্ত্রী এই পশ্চিম বাংলার বুকে মমতা ব্যানার্জি হবে।
হ্যাঁ, সে তো সব জায়গায় হয়, এটা তো লক্ষ্য সব জায়গায় দলের মনে হয় যে এটা হচ্ছে না, এটা হচ্ছে না, এটা হয় না, নয়, এটা অভিযোগ নয়, কখনো কখনো দলের স্বার্থে বা সাংগঠনিক স্বার্থে এটা করা হয়।
দিদি, এখনো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় দলের গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠী।
সবাই ইলেকশনের সময় মিটে যায়। দেখো না, প্রত্যেক বছর এই প্রশ্ন করে, প্রত্যেক বছর ইলেকশনে দেখো রেজাল্ট কি হয়, প্রত্যেক বছর দেখো সবাই বন্ধু হয়ে যায়, সবাই ভাই হয়ে যায়। এটা একটা বড় এক্সটেন্ডেড ফ্যামিলি, তার মধ্যে মতবিরোধ, মত মতানৈক্য অনেক কিছু থাকতেই পারে, থাকেও। সেটা আবার যখন ইলেকশন আসে সবাই জানে দলের স্বার্থে সবাই আলটিমেটলি দল করে, দলকে, দল মানে মমতা ব্যানার্জি, দল মানে অভিষেক ব্যানার্জি, সুতরাং সবাই ওটার স্বার্থে আবার এক হয়ে যায়। ওই গোষ্ঠীদ্বন্দ্বটা তো তখন আর কিছু থাকে না।